হাই, কি অবস্থা সবার? তো এবার ঈদে পাঁচটা মুভি মুক্তি পাইছিল, যার আরেকটা মুভি, যে মুভিটা রিভিউ আমি এখনো দেই নাই, সেটা হচ্ছে ময়ূরাক্ষী নামের একটা মুভি। মুভিটা হচ্ছে আমাদের ববি আপার। এই মুভিটা কোন দিক দিয়ে আসলো, কোন দিক দিয়ে গেল কেউ টেরও পায় নাই। আমি নিজেও হয়তো বা টের পাইতাম না যদি না আমি রেগুলার, আমি প্রায় প্রতিদিনই মানে ঈদের দিন থেকে শুরু করে আমি প্রায় প্রতিদিনই সিনেপ্লেক্সে গেছি এবং হচ্ছে এক একদিন এক একটা মুভি দেখছি। সো আমি যদি এরকম রেগুলার না যাইতাম তাহলে হয়তো আমারও চোখে পড়তো না। কারণ হচ্ছে এই মুভির না টিজার না ট্রেইলার, মানে কি, ও আচ্ছা হ্যাঁ, একটা টিজার, ছোটোখাটো একটা টিজার রিলিজ দিছে। ইভেন কিভাবে মার্কেটিং বা কি করছে কে জানে ভাই, নাকি মার্কেটিং এর কোনো ইচ্ছা ছিল না।
তো আমি এডিট করছিলাম, তখন একটা নিউজ সামনে আসলো, সেটা হচ্ছে নির্মাতা রাশেদ পলাশকে পেটালেন নায়িকা ববি, মানে হচ্ছে এই মুভির পরিচালককে পিটাইছে। কেন পিটাইছে সেটা হচ্ছে এক দুই লাইন পরে একটু পড়ি। বেশ অনেকগুলো অনেকগুলো কারণ, সেটা হচ্ছে পরিচালকের যা খরচ হওয়ার কথা ছিল তার চেয়ে দ্বিগুণ খরচ করছে, তারপর হচ্ছে দুর্বল নির্মাণ, দুর্বল মানে এডিটিং, মানে দুর্বল এডিটিং বুঝাইছে আর কি, ও হল না পাওয়ায় রাগ নিয়ন্ত্রণ না করে পিটিয়েছেন পরিচালককে।
তো ফার্স্টে যখন আমি মুভির নাম দেখলাম যে ময়ূরাক্ষী, তখন আমি ভাবলাম এটা কোন ময়ূরাক্ষী, এটা কি হিমুর সেই কল্পনার নদী সেই ময়ূরাক্ষী? পর দেখলাম যে না, এই ময়ূরাক্ষী হচ্ছে জাস্ট একটা প্লেনের নাম, যে প্লেন কিনা হাইজ্যাক্ট হয়। সো সেই প্লেনটা কেন হাইজ্যাক্ট হয় সেটা জানার জন্য আপনাকে মুভি দেখতে হবে। যদিও স্টোরি I think আপনারা যদি ইন্টারনেট ঘাটাঘাটি করেন তাহলে হচ্ছে জানতে পারবেন। আর যাই হোক, মুভিটা দেখলাম, মুভিটাতে অভিনয় করছে ববি আপ, আরও দুটা ছেলে ছিল। মুভিটা মাত্র নাইনটি মিনিটসের মুভি। আমি আমি কি বলে বিকালে ঢুকছি, বিকেলেই বের হয়ে গেছে। আমি ইউজুয়ালি কি হয় যে মুভি দেখতে বিকেলেই ঢুকি, বের হই সন্ধ্যার পরে, বা বের হয়ে দেখি যে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। কিন্তু এই মুভি ভাই আমি ঢুকলাম বিকেলে কয়টা, চারটার দিকে ঢুকছি, সাড়ে পাঁচটার মধ্যে মনে হয় বের হয়ে গেছে। এবং বের হয়ে দেখি যে এখনও আকাশ ফকফকা। আমি যেটা বুঝছি এটা হচ্ছে এই মুভির ফুটেজ শর্টেজ আছে। আচ্ছা এক বলে নেই, এই মুভিটা হচ্ছে নায়িকা সিমলায়ের, মানে এই এই মুভিটা হচ্ছে কি বলে রিয়েল লাইফ স্টোরি, সত্য ঘটনা অবলম্বনে মুভিটা তৈরি করা হয়েছে এবং সেটা হচ্ছে নায়িকা সিমলার একটা স্টোরি নিয়ে হচ্ছে মুভিটা করা হয়েছে। আমি যদিও not sure যে হচ্ছে এটার কি মানে ডিরেক্টলি উল্লেখ করছে কিনা, একজন ফেক একজন এসে আর কি নায়িকার সাথে সম্পর্ক করে, তারপরে হচ্ছে মানে সেটার পরিণতি কি সেটাই দেখানো হয়, মানে একটা প্রেমের সম্পর্ক দেখানো হয়, একটা ছোটোখাটো মানে ওই যে কি বলে সিনেমার বাইরের বেশ কিছু ঘটনা দেখানো হয় যে সিনেমার পেছনে মানে কি হয় সেটা টুকটাক দেখানোর ট্রাই করা হয়েছে। যারা হচ্ছে ওই যে দেশের বাইরে নেবে বলে, যে দালালরা যারা দেশের বাইরে নেবে বলে হচ্ছে টাকা মেরে দেয়, এই টাইপের একটা স্টোরি একসাথে ব্লেন্ড করতে চাইছে। ব্লেন্ড করতে গিয়ে একটু হযবরল হয়ে গেছে এবং হচ্ছে হযবরল হইতো না হয়তো যদি ইনাফ পরিমাণে ফুটেজ থাকতো। আমি যেটা বলতেছিলাম যে দোষটাকে আমি এডিটরকে দেবো নাকি হচ্ছে ইনাফ পরিমাণে ফুটেজ নাই এই জন্য ওই এডিটর ঠিকঠাক মতো এডিট করতে পারে নাই, I don't know. মানে মুভি দেখতেছে এরকম কোনো ফিলই পাই না। ঠিক আছে, সত্য ঘটনা অবলম্বনে বানাইছে, তারপর তো থাকে না যে একটা যে একটা ফিল দেয়, একটা মুভি ফিল দেয়, বা একটা কিছু কিছু অ্যাড করে এলিমেন্ট অ্যাড করে যে মানে স্টোরিটাকে আরও ইন্টারেস্টিং করা, ওরকম কিছু না, জাস্ট মানে স্টোরিটা দেখা গেছে। অ্যান্ড এর চাইতে মনে হয় যে কি বলে খবরের নিউজ দেখলেও মনে হয় যে তাও মাঝে মধ্যে ইন্টারেস্টিং। এখনও এখনকার দিনে ভাই অনেক খবরের নিউজ, সময় টিভি বলেন, বাংলা ভিশন বলেন, বা হচ্ছে অন্য অন্য আমি জাস্ট এমনি নাম বললাম আর কি, যে কোনো হচ্ছে র্যান্ডম টিভি চ্যানেলের তারাও যখন হচ্ছে নিউজ করে দেখবেন যে খুব সুন্দর মিউজিক দেয়, টানা তারপর হচ্ছে ধরেন ইনভেস্টিগেশন টাইপের যেগুলো হয় ওগুলাতে ধরেন থ্রিলিং মিউজিক দেয়, ওগুলাও দেখে ভাই থ্রিল পাই, মজা পাই। কিন্তু এই মুভির ভাই ওই ওই ফিল, ওই নিউজের ফিলও নাই। যাই হোক, একদিক দিয়ে ভালো যে মুভিটা কুইক কুইক শেষ হয়ে গেছে ভাই, ভালো। আর হচ্ছে ববি এর কথা কি বলবো, ববি এক আমার আমার ছোটোবেলাকার ক্রাশ বলতে পারেন। ববি আরও I think আরও বেটার মুভি করার যোগ্যতা তার আছে, কিন্তু I think সে ভালো মুভি পাচ্ছে না বা ভালো স্টোরির মুভি পাচ্ছে না, বা সে বুঝতেছে না কোনটা ভালো মুভি, কোনটা ভালো স্টোরি, কোনটা খারাপ স্টোরি, এই জন্যে সে বেকায়দায় পড়ে গেছে। বাট তার মধ্যে পটেনশিয়ালিটি ছিল। I mean অভিনয়ের দিক থেকেও she is not bad at least, and she looks so gorgeous, so gorgeous. আমার আমার খুব ভালো লাগে। তাকে যদি প্রপারভাবে ভালো ক্যারেক্টার দিয়ে ইউজ করা যেত তাহলে হচ্ছে ভালো মুভি সে করতে পারো। লাইক পরিমণি, পরিমণির ব্যাপারটাও কাইন্ড অফ সেম। পরিমণির পরিমণিকেও যদি ভালো ক্যারেক্টার দিয়ে সুন্দর মুভিতে দেওয়া যায়, পরিমণিও খুব ভালো অ্যাক্টিং করবে, ভালো করবে আমার ধারণা। আর হচ্ছে সে, ও আচ্ছা, একটা টিজার দিছে এরকম যে এই বললি না তো মেয়েটার নাম হচ্ছে ববি, সব ববু, আচ্ছা বাচ্চা বাচ্চা বসে বসে জাস্ট হচ্ছে মানে গায়ে কাপড় চোপড় নাই, জাস্ট হাসতেছে, এটা ছিল টিজার। আর শুরুতে একটা আইটেম সং, উফ এত ফালতু একটা আইটেম সং দিছে ভাই। যাই হোক, এই ছিল আমার রিভিউ, ভালো থাকবেন, গুড বাই।